আমি শুননু ভালো মন্দ প্রশ্নের ব্যবসা করেছেন বলে।
এই, আস্তে কর, আস্তে কর।
প্রশ্ন আমার ছেলের জন্য একটা লাগবে।
টাকা পয়সা আছে তো। প্রশ্ন আউট, প্রশ্ন আউট, প্রশ্ন আউট, প্রশ্ন আউট, প্রশ্ন আউট, প্রশ্ন আউট। হক মাওলা, হক মাওলা। প্রশ্ন আউট, প্রশ্ন আউট, প্রশ্ন আউট। টাকা তো আমি খাই না বাবা, সব আল্লাহর রাস্তায় দান করে দেই সব।
কিরে, সামনে তো ইন্টার পরীক্ষা, পড়াশোনা কিছু করছিস?
প্রশ্ন বাবা।
না দোস্ত, মুই পড়াশোনা করা নাই, কি যে হবি।
মুই তো পড়াশোনা করা নাই, এখন কি করা যায়?
তোর কাছে কোনো খবর সবর আছে?
মোর কাছে খবর সবর আছে, একটা হলো আবার আছে, প্রশ্ন বাবা বাড়াইছি, আবেদ আলী।
আবেদ আলী, চল যাই দেখি।
হাট।
হক মাওলা, প্রশ্ন বাবা, হক মাওলা। প্রশ্ন আউট, প্রশ্ন আউট, প্রশ্ন আউট, প্রশ্ন আউট, প্রশ্ন আউট। হক মাওলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবারা, তোমরা কি খবর?
আপনার কাছে আসছি যে কারণে, আমার সামনে ইন্টার পরীক্ষা, আমার কিছু প্রশ্ন লাগবে।
আমি তো ইন্টারের প্রশ্ন আউট করি না বাবা। হক মাওলা।
দেখেন, একটু দেখেন।
হক মাওলা।
আছে আপনার কাছে প্রশ্ন?
না, না, আমার কাছে ইন্টারের কোনো প্রশ্ন নাই।
দেখেন।
হক মাওলা। বাবা, আমি অত কম দামি প্রশ্ন বেচি না বাবা।
এটা কথা বললেন বাবা।
তোমরা যাও, তোমরা যাও। হক।
আবেদ আলী বাবা।
হ্যাঁ বাবা।
আমি টাকাই যাওছি, প্রশ্ন দূরে দাও।
অত কম দামি প্রশ্ন তো আমার কাছে নাই। আচ্ছা হোক, ঠিক আছে, তোরা যখন বারবার ঘুরতেছিস, দেখতেছি।
টাকা দিব না, বেশি করে দিব, সমস্যা নাই। আমাদের পাস করতেই হবে।
এই ধর, এই ধর, টাকা দে। আর বেশি বেশি করে কাস্টমার পাঠাবি।
ঠিক আছে।
আমি এইসব সব টাকা খাই না, সব আল্লাহর রাস্তায় দান করে দেই। হক মাওলা, হক মাওলা, হক মাওলা। প্রশ্ন আউট, প্রশ্ন, প্রশ্ন। এই, বিসিএস এর প্রশ্নগুলি আবার ছাড়া বলতেছিস? টাকায় টাকা খালি। এই দুনিয়াটা বাবা প্রশ্নের খেলা, টাকা তো নয় রে বাবা, টাকার খেলা। এই দুনিয়াটা বাবা প্রশ্নের খেলা। হক মাওলা, হক মাওলা। প্রশ্ন। কি যুগ আইলো রে বাবা, এখান করি কাগজ বেচলে লক্ষ লক্ষ টাকা। প্রশ্ন আউট। টাকা থুয়ার জায়গা নেই, এ টাকা আমি আল্লাহর রাস্তায় দান করি। প্রশ্ন আউট। হক মাওলা, প্রশ্ন আউট। হক মাওলা, হক মাওলা, প্রশ্ন আউট। আগে আছিনু মুই ড্রাইভার, স্টিয়ারিং চালাছিনু, এখন মুই টাকাআলা। হক মাওলা, হক মাওলা। বিসিএস, সিসিএল সব টাকার কামাল। হক মাওলা, হক
বাবা ওই মুই শুনি আনু ওই অমুকেরা প্রশ্ন আনছে ওই আবেদ আলী বাবার কাছ থেকে, মোক তোরা যে বিএসসি ক্যাডার প্রশ্ন আনি দাও।
হেই বদমাইশের বাচ্চা, তোর পাশে আমি কত টাকা খরচ করি হে? এই তুই ইন্টার থেকে এসএসসি এটা সেটা দিলু, তো সব টাকার পাশে পাশ করে বাড়ি সেটা তো ভালো সাধারণ নয়। তুই তুই তোর খালি টাকা দি সব পাশ করে না।
তোর এত টাকা পয়সা দিয়ে কি করবে না? এটা টাকা পয়সা কার জন্য করছেন, মোর জন্য করছে না? বলে তো মুই খাম, আজ হলেও মুই খাম, কাল হলেও মুই খাম। মোক তাও বিএসসি ক্যাডারটা প্রশ্নটা নিয়ে দাও মোক। এটা পাশ করলে তোমার টাকায় টাকা টাকায় টাকা, তখন তোমার এলে খাবি কেটা? আবার তোর সময় আছে? যা কিছু করে মোক প্রশ্ন নিয়ে দাও।
তুই জানো তোর সাথে আমি পারবে না, ওটা পাওয়া যায় প্রশ্ন ক।
আর ওই যে আমার গ্রামত আবেদ আলী যে ড্রাইভারি করে না, ওই যে ওমার বাইত, ওই এখন প্রশ্ন বাবা হয়েছে, এখন বলে প্রশ্ন যাওছে ওর কাছে আছে, মোক যা কিছু করে নিয়ে আরো হারো মোর সাথে হারো, মুই তোমাকে দেখে দাও, তাও মোর আর প্রশ্ন নাকবি না পাস করলে মোর সব মাথা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ চল। এ থাম থাম থাম, এই লুঙ্গি পরে জামা মানুষে কি মনে করিস ভিড়?
ওদিকে তোমাকে যেন আদর করবি, পুলিশে দেখলে দিবি আলা হাঁটো এনকেই
তোর সাথে তো চলতে চলতে আমার সব শেষ।
দেখাচ্ছেন না মুই কি নিয়ে যাচ্ছ, হাঁটো।
চল দেখি।
ও আবেদ আলী বাবা, আবেদ আলী বাবা,
আবেদ আলী চাচা,
এই কে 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 কে? এই রং বসালি রে, এই ফকির মিসকিন কোথা থেকে রে? দারোয়ান কোথায় রে? এই এই দারোয়ান কোথায়? এই দারোয়ান কোথায় গেল রে?
আরে বাবা আমার ফকির মিসকিন নয়।
আরে চাচা থামো।
কি তুমি কি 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 চাও কি?
আরে এই যে তোমার শূন্য এত প্রশ্নের ব্যবসা, আমি শূন্য ভালো মন্দ প্রশ্নের ব্যবসা করেছেন বলে
হক মাওলা। এই আস্তে কর, আস্তে কর।
প্রশ্ন আমার ছেলের জন্য একটা লাগবে।
এ বসে আছে তো,
টাকার সমস্যা নেই, টাকা দিব আসবে।
আস্তে আস্তে। এর কেডা?
এটা আমার ছেলে,
ওই আর জন্য প্রশ্ন। হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন দিতে আসি, টাকা লাগবে 5 লাখ, আর বেশি বেশি কাস্টমার পাঠাই,
লেখাপড়া ভালোভাবে করে না।
আর সমস্যা নাই, আমার আব্বা টাকা পয়সার অভাব নাই, ওই টাকা পয়সা চিন্তা করা লাগবে না, দিমো তুমি প্রশ্ন খান দাও।
সব হক মাওলা, সব টাকা আমার আল্লাহ।
আব্বা তুমি দেন না কে
আরে তোর পাশে তো আমার শোক শেষ হলো।
ওই টাকা খান বাই করেন না কম।
এটা তো সিসিএল, এটা তো ইন্টারমিডিয়েট, এটা বিসিএস। এই ধর, ধর, এই ধর, রাখ, ধর, টাকা দে, টাকা দে।
নে ভালো করে থ,
হক মাওলা, এইসব টাকা আমি খাই না, সব আল্লাহ রাস্তায় খরচ করি। ওকে যাও।
ভালো করে থ, লেখাপড়া ফেল করিস
না
হক মাওলা,
না।
না প্রশ্ন পাইছি বাবার থেকে আর ফেল হয়, তুমি বাবা কি কন যে আব্বা।
হক হক মাওলা।
শোন, তোর পাশে বহু টাকা পয়সা নষ্ট করল, এবারকার তো প্রশ্ন পাইলু না, ভালো করে পরীক্ষাটা দে, টাকা পয়সা তোলা রাখবি। আর তুই দেখলি তো সংসার তো ঘুরে করছিস তুই,
হ আব্বা, হ এবার করিম যে বাবার ঠেই তো নিয়ে এনো প্রশ্ন, আরো ফেল হওয়ার কোনো সম্ভাবনাই নাই, 100-র মধ্যে 100 মার্ক পাস করিম বাবা।
কত টাকা দিন। হ্যাঁ প্রশ্ন তো পালু, হ্যাঁ সেটা চিন্তা ভাবনা করি দেখ,
আব্বা পাস করলে মুই যখন পাস করবে না তখন দেখেন এবার পাশে বসে নিতাম মুই।
ফেল করে যান বাড়িতে আসি না, ফের বাড়িতে যান আসি না।
বাবা ঠিক প্রশ্ন কি এমনিতে টাকা দিল না, 5 লাখ টাকা কি এমনি নিল?
হ্যাঁ চিন্তা ভাবনা।
কিসের বলে আবেদ আলী ভণ্ড বাবা, ওই বলে হলো বিসিএস এর প্রশ্ন, ইন্টারের প্রশ্ন বলে আউট করতেছে। ওক আজকে ধরবে পারলি আর পিছন থানাত নিয়ে যা, পিছনটা লাল করে দিম একবারে। ওই থাম, কিসের প্রশ্ন, কিসের প্রশ্ন রে, কিসের প্রশ্ন কথা বলি তোরা?
নয় নয় ও আব্বা
আরে না, আরে
আরে থাম থাম, কিসের প্রশ্ন?
নয় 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 স্যার নয়
আরে না,
আরে থানাত নিয়ে যাম কিন্তু,
নয় নয়।
আরে না,
থানাত নিয়ে যাম কিন্তু।
ও আব্বা,
দেই দেই বাইকার বাইকার, প্রশ্ন বাইকার।
ও আব্বা,
আরে আমার সাথে কথা বলো, আমার সাথে। এই ছেলেটা আমার,
কিসের প্রশ্ন? প্রশ্ন কার কাছে পাইছিস?
ও আব্বা,
আরে পুলিশ ভাই আপনি কথা শোনান তো। থাম তুই থাম, দেখতেছি আমি দেখতেছি, থাম থাম।
ও আব্বা,
এই প্রশ্ন কোন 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 জাত পালো? প্রশ্ন প্রশ্ন কার কাছ থেকে নিল? নাম ক, নাহলে কিন্তু থানাত নিয়ে যায় কিন্তু বাইরেতে বাইরেতে পিছন লাল করে দিম একবার।
আরে থামেন থামেন স্যার, প্রশ্ন কিনলাম 5 লাখ, আপনাকে দেওয়া হচ্ছে 20,000। চুপ করে থাকেন আপনি, কিছু বলেন না, বাগার মতন ছেলেটাকে আমার ছাড়ি দেন।
এই তুই আমার ঘুষ দেওয়ার কথা কোস? আচ্ছা হোক, ঘুষ দিবার যখন চাচ্ছিস আর 5000 বাড়ে দে। ভালো মতো পরিষ্কার দিস আর নামটা ক, কার কাছ থেকে প্রশ্নটা নিছিস?
চল
টাকা তো দিলে নেই, আর সমস্যা নেই। ওই যে আবেদ আলী আছেন, আবেদ আলী আগে আগে ড্রাইভারি করছিল, ওই আবেদ আলী বাবার ঠেকি।
হ্যাঁ মুই তো ওকে খোঁজছো। হ্যাঁ হ্যাঁ বুঝছো বুঝছো, আর অনেক মানে যা যা ভালো করে পরীক্ষা দিস যা।
আব্বা হাসো।
চল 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 চল।
এই আবেদ আলী বাবা বাড়িতে আসো?
কে?
শুনলাম তুমি নাকি এলাকার প্রশ্ন সাপ্লাই দিয়ে বেড়াচ্ছ।
না সাপ্লাই দেই ঠিক আছে, কিন্তু এই টাকা সব আমি আল্লাহর রাস্তায় খরচ করি।
থানাত নিয়ে যায় পিছনের মেঝে ধরে বাড়ি দিয়ে লাল করে দিলে বাড়াবি। অসৎ পথে ইনকাম করি সৎ পথে দান। হ্যাঁ
মই যত টাকা কামাই করছো প্রশ্নগুলি বেশি সব টাকা আল্লাহর রাস্তায় দান করে দিছো, আর খালি এখন পাঁচতলা বাড়ি করছো। হক মাওলা, হক মাওলা, প্রশ্ন আউট, প্রশ্ন আউট, হক মাওলা,
থানাত নিয়ে যায় পিছনটা লাল করে দিলে সব কিছু বাড়ে আসবি। চল থানাত চল।
হক মাওলা, হক হক মাওলা।